বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর পাবে এই জামাতের যত বংশ বীজ আছে না যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আসছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক কর্মী হোক

আপনাকে ফোন করে এত ডিসপ্যারেটনেস কথা বল তোসে আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিট থেকে গেছে হ্যাঁ আমরা কিন্তু মার্ডারের মামলার আসামি 47টা মার্ডারের মামলার আসামি জানিও না কটা মার্ডার করছি হ্যাঁ আমি কিন্তু জানিও না যে আমি কটা মার্ডার মামলা করছি কিন্তু আপনারা আমাদের নামে এক্টি মামলাও আপনার একটি মামলাও কিন্তু পুলিশবাদী মামলা না ওছি স্যার পুলিশি মামলাগুলো নিছে বিনা তদন্তে হ্যাঁ একটা আইন কাঠামতে কোনোদিন বিনা তদন্তে কোনো মামলা হয় না আপনাদের পুলিশ শতগুলা মারা গেল কই আপনাদের একটা মামলা ফাইল করতে বললেন না আস পর্যন্ত রিসিভ এটা তাহলে আপনাদের ব্যর্থতা আপনাদের চাকরি করে বুঝ না এটা সত্য এটা সত্য পুলিশগুলো এই পুলিশগুলো চাইও আমিলি বলে ধরে নরা আমিলিকের পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলা মারা গেল আস পর্যন্ত তো কিউ আপনারা 10 জন পুলিশদের দাঁড়ায় তো বলতে বললেন না একটা প্রেগন্যান্ট মহিলা পুলিশের একজন সাধারণ

আজকে একুশ বছর প্রেসিডেন্ট সেক্রেটারি আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথায় চলে আমেরিকা কই দিন সেভ করবে সাহেব ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি ই করেন আপনি আমার থানা যে না না সাহেব আপনার তো ছোট মানুষ কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড় আপনার কার্যক্রম ঠিক করেন সাহেব হ্যাঁ আমার কার্যক্রম যদি কোনো অপরাধ থাকে এটা আমার কর্তৃপক্ষ বা আমার উপরলা আছে সে দেখবে তবে আমার কোন অফিসার যদি অন্য গই থাকে আপনি সেটা আমাকে দেন আমি সেটা দেখব আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা দেন আমি সেটা জবাব দেব ওছি স্যার আপনার কিন্তু আপনার অর্থনৈতিক আত্মকর্তা দেন না আপনার আপনাদের বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার

আমার বাপ যদি আমাকে জন্ম দেওয়া থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমার জন্ম দেয় নাই ঠিক আছে হ্যাঁ আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাপ আমার জন্ম দেয়নি ঠিক আছে আপনি আসুন দুই মাসের আপনি আর্মির হেল্প নিয়ে আপনি সাহেব যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনি বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে